আব্দুল ওয়াহেদ প্রিন্স ও আইনুল কবির চৌধুরী সম্পর্কে এরা ছিল একে অপরের বন্ধু। ২০১১ সালের আগেও তাদের ছিল গলায় গলায় ভাব। তবে বিপত্তি বাধে স্বার্থে আঘাত লাগার পর। প্রিন্স সহ তার দুই পার্টনারের একটি হাউজিং ব্যবসার জন্য জমি কিনে বন্ধু আইনুলের কাছ থেকে। সে জমি নিয়েই যত ভেজাল।
ওই আইনুল কবির, ও তো এখানে কোনো এন্ট্রি বা এখানে বৈধ না। হ্যাঁ, আমার সাথে বাইনাতে আছে, সে ওই খতিয়ান মারফত ঢুকে আমার সমস্ত প্লট বেচা কেনার পর সে ওর ইয়েগুলি পাবে জমিদারি। তো যেহেতু বিএস খতিয়ান ওর নামে নাই, অন্যজনের নাম,
চট্টগ্রাম নগরের কর্ণফুলী আবাসিকের ২ নং রোডে যে জমি ক্রয় করা হয়, প্রিন্সের অভিযোগ জমি বিক্রি করলেও আইনুল জমির মালিকানায় নেই।
যেহেতু বিএস খতিয়ান ওর নামে নাই, অন্যজনের নাম খারিজ হয়ে গেছে, এটা সে করতে পারবে, তাহলে সে জমির মালিকানা নাই।
ফলে এ নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে আজ পর্যন্ত তা থামেনি। এদিকে প্রিন্সের দাবি, জমির মালিকানার বিষয়ে খতিয়ান ঠিক করতে বলার পরেও ১৫ বছর হয়ে গেলেও এই জমির কোনো সুরাহা হয়নি। এদিকে উক্ত জমির ভবনের কাজ প্রায় ৮০% শেষ। পরবর্তীতে আইনুল বিষয়টি ধামাচাপা দিতে টালবাহানা করতে করতে এক পর্যায়ে বেশ কয়েক মাস যাবৎ দফায় দফায় বহিরাগত সন্ত্রাসী দিয়ে প্রিন্স সহ তার পরিবারের উপর তাদেরকে উচ্ছেদ করতে হামলা চালায়। ভাঙচুর করে তছনছ করে দেওয়া হয় নির্মাণাধীন ভবনের ইট, সিমেন্ট সহ ইত্যাদি। সন্ত্রাসীরা বাসায় ঢুকেও হামলা চালানোর অভিযোগ প্রিন্সের পরিবারের। এ বিষয়ে থানায় একাধিক অভিযোগ করেও প্রশাসনের পক্ষ থেকে কোনো সুরাহা পাওয়া যায়নি। যদিও উক্ত ঘটনায় আদালতে মামলা চলমান আছে।
ওটাকে অগ্রাহ্য করে সে আলম সাহেব থেকে চাবি নিছিল, ঢুকে 8-10 জন লোক নিয়ে আমাকে জিম্মি করে ওই দিনই বিল্ডিং দখল নেয়। আজকে থেকে প্রায় 2 মাস, মে মাসের 15 তারিখ। ঢুকার পরে আমার পানির লাইন, বিদ্যুৎ লাইন সব কাটে, মানে আমাকে এখান থেকে দখল বাইর করার জন্য সে নানান রকম টর্চার শুরু করছে এই বিল্ডিংয়ের ভিতরে। তো এরপরে থানায় গেলাম, হালিশহর থানা, ওখানে তো কোনো সহযোগিতা পেলাম না। এসআই রাকিব বা ওসি সাহেব ওরা বলতেছে ওখানে সেটেলমেন্ট করবে। এই 1.5 মাস শুধু ওরা আসে শুধু বেচা বিক্রির জন্য। আমি একটা অবৈধ ব্যক্তির কাছে নিশ্চয়ই এই খতিয়ান ছাড়া এটা বেচা বিক্রি করতে পারি না, তাই না? তো আমাকে শারীরিক বলেন, মানসিক বলেন, কোনো দিক দিয়ে আমার এই বৃদ্ধ মাও আছে এখানে, শিশু, সে আজকে 2 মাস পানি বিদ্যুৎ ছাড়া আমরা আছি এখানে। এই যে এখন বাইরে থেকে পানি আসলো, আপনারা দেখলাম, এই কিনে কিনেই চলতেছে। একটা অমানসিক নির্যাতন করছে সে এখানে, অথচ ওর কোনো এখন এই জমির বৈধতাও নাই, ওর নামে নামজারি পর্যন্ত নাই, অন্যজনের নামে বিএস খতিয়ান হয়ে গেছে।
এ বিষয়ে অভিযুক্ত আইনুলের মুঠোফোনে অভিযোগের বিষয়ে জানতে একাধিকবার কল করা হলেও সংযোগ দেওয়া সম্ভব হয়নি। ফলে তার বক্তব্য পাওয়া যায়নি।